এই যে হালার থালারা সব হাগল হইছে। বেন্না সুবিনা এটি কার মুখ দিয়ে আইছে, মেজাজটা খারাপ করি হেলাইছে। এই যাবি নি এই আর কত দা লাগবো?
20 টাকা ভাড়া লাগবো।
ইয়ান তো নিয়ে 20 টাকার ভাড়া।
হ্যাঁ, 20 টাকা লাগবো।
আজ যে তোরা সারা দিন বইয়ে রাখি 20 টাকা আই দিই। আজ যে তো নৌকা নি এই হাড়ও থাকবো।
20 টাকা হলে তাহলে না, তাহলে আরেকজন লইয়াম ভাই, আরেকজন লইয়াম।
আর হাসতে রূপে দিতাম না।
না, 20 টাকা লাগবো, আরেকজন লইয়াম, তাহলে মানুষ হয়েছে তো, আরেকজন লইয়াম।
কোন পারে যাবেন?
এরে সাড়স না, কার গুণ আছে তো বেটা, তোকে গরিবের খিদা জীবনে শেষ হইতো না। ছাড়, দুনিয়ার কাম হলি রয়েছে। কি আনা যাবেন কই?
এম নোয়াখালী।
নোয়াখালী নি? আরে নোয়াখালী, নোয়াখালী কোন না অবশ্য? মাইজদি। তা দূরে মানুষ, সমস্যা নেই, কাম করে আলহামদুলিল্লাহ।
ভাই, আমি ভাড়া তো হাসতে নিয়েছি।
ভাই, ভাড়া কত? ভাড়ার টাকা রাখেন। আয় হায় রে ভাই, আর মুরগি লয়ে গেছে রে ভাই, ভাই আর মুরগি লয়ে গেছে রে। আয় রে, আর বইনে বাদ নিবো ভাই, এ ভাই, ভাই ধরেন ভাই, ভাই ধরেন ভাই, ভাই একটু তাড়াতাড়ি ধরেন ভাই, ভাই ধরেন ধরেন।
আরে দেখ, আজ মুরগি চুরি করেও মিলন মিলন বিয়ে হয়ে গেছে গিয়া।
আরে পাগল, কুখ্যাত একটা বিখ্যাত একটা আছে।
আয় হায় রে ভাই, আর মুরগি লয়ে গেছে রে ভাই, ভাই আর মুরগি লয়ে গেছে রে।
আয় আর বইনে বাদ নিমু ভাই, এ ভাই ভাই ধরেন ভাই, ভাই ধরেন ভাই, ভাই একটু তাড়াতাড়ি ধরেন ভাই, ভাই ধরেন ধরেন।
আরে সর্বনাশ, যে গরম হতে আছে। কি ও কারেন্ট বিল উঠবো দেনি, ফাঙ্কা চালান না। কি রে, তুই তো আরেকদিন কুচি মুচি আসস, কি আর কি হিন্দা কাপড় দড়ি নাই কেন রে? হ্যাঁ সাদে
এলাকার আর মান সম্মান কিছু রাখলেন না। আর একটা গরু চুরি করতে আসছেন, মুরগি চুরি করতে নিয়ে গেলেন আপনি।
বেশি কথা কস রে।
গ্রামের মানুষে কয় এটা দোষ না, আচ্ছা আর দোকানদার করলে দোষ।
হুন, তোর দোয়ান কান ছোট, কিন্তু কথা কান হুড়ে বোমার মতন। তুই যেটা কস, যে রোদ ধরে মুরকার উসে ফেসার, যে রোদের হিড়ে আমার উড়ি গেছে ফেসার। আজ আপনি নদী ধরছি, ঠান্ডা হয়েছে, নদীর হানি হয়েছে ঠান্ডা। গুজবটা কিন্তু তোর এই ইয়ানতে সরা।
মানুষ এটা জানেনি, মানুষ তো জানে মুরগি চুরি করে লাভ দি নদীতে চলে যাচ্ছেন।
মানছে কে কুন্ডা ভাবক, এটা তো আর কিছু যায় আইয়ে না। মানছে লই মানুষের দা থাক, আড্ডা লই আই থাই
তো গ্রামে যে এরকম সমালোচনা করতেছে মুরগি চুরি করছেন,
করক। আজার গিয়া আজার গিয়া গেরাম আজার গিয়া কে বেশি। এটা যদি কামও থাকতো মানুষের কথা লইর মারতো না। তুই তোর কাম কর।
কামটা ভালো করছেন, মান যে কাম রাখলেন না। খান চা খান, চা খান তাড়াতাড়ি, কাপ খালি করে দেন তাড়াতাড়ি।
করতাম হারি না, ইয়ে করতাম হারি না, পাগল হয়ে গেছে, কিন্তু কোনো জায়গাতে যাইতাম পারি না। এডি কি?
Kiyokagu kukuruku. Kiyokagu kukuruku. Kiyokagu kukuruku. Kiyokagu kukuruku. Kiyokagu kukuruku.
কি ও কি হইছে আপনার?
আরে কইস না, এ হইনের তো গল্লা কোনো এই এলাকা থাকতে পারি না। জিয়ানে দে হিয়ানে শুধু কুকুরুত কুত। চিন্তা করছিস নি কত বেদ্য ফুলা হয়।
কি ঘটনা কি?
ঘটনা কি তুই কি জানতি? এ হইনের তো গল্লা কোনো রাস্তাঘাটে আনন্দ জানা, দেখলে খালি কা কুকুরুত কুত। এডি কি?
ও তাহলে ঘটনা ওই চুরিটা।
এরে মানুষের উপকার করতাম যে সেটা যদি তুই চুরি ভাবস, তার তো মনে হয় যেন বড় নাটা তুই না। তুই যে এখানে চুপচাপ করে বই রইছ, তো তুই এরা মনে শতানের মূল হতো হইছ তুই, তুই না হিসেবে বললাম লাগাইছ।
আরে না,
আই তোর চিনি না কেন? তুই বুড়ো হইছ কি ঘুম কেন? হ্যাঁ
তোর মিয়া তো আমনে কুকুরুত।
এ আই কই না, তুই তো আসল নাড়া, তুই হইছ বুড়িয়া নাড়া, বুড়িয়া নাড়া তোর।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দৌড় দেস কা?
এই বুলগাডিনে হাগল হয়ে গেছে,
কিল্লাই?
বুলগাডিনে হোলা হেনার হিসে লাগাই দিছে, আর দেখলে কুকুর কুক ক।
কারণ তোর কুকুরত কবি কিলে নিশ্চয় তুই আমার কোনো কাম করছ।
এই তো মানুষের উপকার করন নাই, মুরকার ফেসার উঠছে, আমি মুরকা লই নদীতে ঝাঁপ দিছি, যে গরম এখন, এই কারণে হে ফোলানের ফিসে ফিসে ফোলা হেনলে ঘুরে তো দৌড়াইতেন কিনতাম অন্য কোন
আর তুই দৌড়াইলে তো হেতারা তোরা চেতাইবি, তুই না সেটি যে চুপ করি থাক তুই তো যাব, তুই দেখবি হেতারা যাইব কিন। আর হাগাল লাগে হাগাল কইব নি।
সেই জায়গা যদি আজ জায়গা যদি আর নইতেন তো আন্নে বুঝতেন, আর আনের বুঝাই লাভ নাই। আন্নে খান মানুষের ঘরে টিফিন কারি টানি।
হ আয় তোর বালা কথা কই,
আসসালামু আলাইকুম। আন্নের হতে যান, যান যান, আন্নের হতে যান, ও সিধা আনেন কোনে জানলেছিলেন হিমি যান।
এই মানুষের বালা কথা কইলে এই অবস্থা।
হ্যাঁ আনে কত ভালো কথা কই নাই দেখছি, যান।
যা যা, তুই খারাপ দে তো তোর কয় কথা।